সবাইকে welcome আমার চ্যানেলে বিপাশা স্টোরি বক্সে। তো আগের দিন আমি পৌষপাত্রী দিল্লির ভান্ডারা ভ্লগটা শেষ করেছিলাম, কারণ একটাতে তো পুরো ভ্লগ দেওয়া যায় না, তো প্রচুর বড় হয়ে যাচ্ছিল তাই জন্য। আর আমরা এখন রয়েছি কিন্তু এমজি মার্গ, যেটাকে মহাগণেশ টপ বলে। তো আমরা এখন কিন্তু ডাইরেক্ট নেমেই যাচ্ছি এখানে। আর এখানে কিন্তু বৃষ্টি হচ্ছিল ঝিরিঝিরি, আর এটা সব থেকে উচ্চতম জায়গা আর কি এই পুরো পেহেলগাম রুটের মধ্যে। তো আর এপাশে আশেপাশে ঘোড়া দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু মেডিকেল ক্যাম্প, তারপরে আর্মি সব কিছু কিন্তু ছিল, কোনো সমস্যাই হবে না এখানে আসলে। তো এতদিন ধরে তো কিছু গল্প করা হয়নি অমরনাথ সম্পর্কিত। অমরনাথ কেন এত জাগ্রত বা অমরনাথ যাওয়ার জন্য প্রতিটা হিন্দুর কাছে এত কেন গুরুত্বপূর্ণ, এটা আমি আজকে একটু ভ্লগে জানাই, বা এর যে গল্পটা, এর পিছনে যে কত বড় একটা কাহিনী রয়েছে সেটা আমি জানাবো আজকে। তো অনেকে জানেন, অনেকে জানেন না, যারা জানেন না তারা একটু আমার ভ্লগটা দেখবেন, তাতে আপনারা জানতে পারবেন। তো ভগবান ভোলেনাথ তার স্ত্রী মানে মাতা পার্বতী, তাকে নিয়ে অমর কথা শোনানোর জন্য গেছিল। তো এবার আমরা তো সবাই জানি ভগবান ভোলেনাথের কাছে সঙ্গে অনেকে থাকে। তো প্রথমেই নন্দী মহারাজ, যিনি পেহেলগাম, অ্যাকচুয়ালি ওটা পেহেলগাম না, ওটা বেলগাম, বেলগাঁও। তো ওখানেই কিন্তু ভগবান তার নন্দীকে রেখেছিলেন। তারপরে আসে চন্দনবাড়ি। চন্দনবাড়ি মানে হচ্ছে যেখানে ভোলেনাথ তার মাথার যে চাঁদ রয়েছে সেই চাঁদটাকে রেখেছিলেন। তারপরে আসে কিন্তু পিসু টপ। পিসু টপটা হচ্ছে পিসু রাক্ষস। এই যে পিসু রাক্ষস, সেটা কিন্তু মানে যখন এই কাহিনীটা বলতে যাচ্ছিল ভোলেনাথ, তখন কিন্তু মাতা পার্বতীকে পিসু রাক্ষস আটকে ছিলেন। তো ওনাকে ওখানে বধ করা হয়, তাই জন্য পিসু রাক্ষস, ওটা ওখানে পিসু রাক্ষসকে বধ করা হয়, তো ওটা ওই জন্য পিসু টপ নাম হয়। আর এখন যেটা আপনারা দেখছেন যে ঝিলটা, সেটা হচ্ছে শেষনাগ। এই ঝিলে কিন্তু বাবা তার গলায় যে শেষনাগ রয়েছে সেটাকে কিন্তু এখানে রেখেছিল। তার মানে এতদূর আমরা এটাই জানলাম যে বাবা তার সবাইকে রেখে গেছিল। এইবার আসে হচ্ছে এমজি মার্গ, যেটা আমি প্রথমেই আপনাদের সাথে শেয়ার করলাম। সেই এমজি মার্গে বাবা রেখেছিল হচ্ছে মহাগণেশকে, মানে গণেশ ঠাকুরকে। তারপর আসে পঞ্চতারিণী, যেখানে আমরা ছিলাম একটা রাতের জন্য, যেটা আপনাদের আগের ভ্লগে দেখালাম। তো সেটা হচ্ছে পঞ্চতারিণী। পঞ্চতারিণীতে বাবা পঞ্চভূকে রেখেছিল, যেমন জল, বায়ু, অগ্নি, মাটি, তারপরে স্বয়ম্ভূ, মানে যেটা হয় পাঁচটা যে আমাদের ভূ রয়েছে তাদেরকে রেখে বাবা কিন্তু একদম অমরনাথের গুফায় যায়। তখন মাতা পার্বতীকে অমর কথা শোনাতে শুরু করে, কিন্তু মাতা পার্বতী কিছুটা শোনার পরেই বাবার কাছে কিন্তু মানে গল্প শুনতে শুনতে মাতা পার্বতী কিন্তু শুয়ে পড়েছিল। আর দুটো পায়রা সেই গল্পটা শুনে নেয়, তো যার জন্য তারা অমর হয়ে যায়। তো এই গল্পটা অ্যাকচুয়ালি অমর কথার গল্প, যে শুনবে সে অমর হয়ে যাবে। তো মাতা পার্বতী তো শুনতে শুনতে শুয়ে পড়েন। এইবার কি হবে, আর ভোলেনাথ তো গল্প করে যাচ্ছে, পিছন ঘুরে দেখে যে মাতা পার্বতী শুয়ে পড়েছে, কিন্তু ভোলেনাথ বুঝতে পারেনি, কারণ বকম বকম একটা আওয়াজ হচ্ছিল। এবার ভোলেনাথ ভাবছে যে হয়তো মাতা পার্বতী সেটা শুনছেন, কিন্তু পিছন ঘুরে যখন গল্প শেষ করেন, পিছন ঘুরে দেখেন দুটো পায়রা ওরকম করছিল। তাই জন্য আজ অবধি পায়রাটা অমর, এবং আজ অবধি দুটো পায়রা ওখানে দেখা যায় ওই অমরনাথের গুফায়, যেটা আপনাদের আমি দেখিয়েছিলাম আগের ভ্লগে, তার আগের ভ্লগে। এটা লোকমুখে প্রচার হয়েছিল আজ থেকে বহু বছর আগে। বুটা মালিক নামে একজন মুসলিম, তিনি মানে তার গাইকে চড়াতে গেছিল পাহাড়ে। তো চড়াতে চড়াতে বেশ অনেকটা দূর তার গাইকে খুঁজতে খুঁজতে গেছে। তো একটা গুফার মধ্যে দেখে বাবা বসে রয়েছে। সেই বাবা তাকে একটা থলি দেয়, আর থলি দেওয়ার পর সে বলে এখানে এটা বাড়ি গিয়ে খোলার জন্য। তো উনি গিয়ে দেখে যে সেই থলিটার মধ্যে মানে ধন দৌলত রয়েছে। আমি যতটুকুনি জানি আমি সেই হিসেবে বলছি। আর তখন সে অবাক হয়ে যায়। তারপরে গিয়ে সে যখন পিছন ঘুরে দেখে তখন আর ওখানে ওই বাবাটা ছিলেন না, আর তার বদলে ওই শিবলিঙ্গটা ছিল। তবে থেকে সে ওই মানে বাবা আর কি প্রচারিত বারফানি বাবা বলে, যেহেতু এটা বরফের শিবলিঙ্গ হয়, নিজে থেকেই হয়, এটা চমৎকার ছাড়া আর কিছু না। তো নিজের জীবনে একবার হলেও এই এক্সপিরিয়েন্সড বা এই অভিজ্ঞতাটা নেওয়াটা খুবই দরকার, খুবই দরকার। একজন মানে ভোলেনাথের ভক্ত হিসেবে এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে অনেকটা পেরিয়ে গেছি, আমরা শেষনাগ ক্রস করেছি। এইবার আমাদের কিন্তু পিসু টপের কাছাকাছি যাচ্ছি, আর দূর থেকে দেখা যাচ্ছে পিসু টপের কাছাকাছি যাচ্ছি। এবার আমরা এখানে অনেক আর কি টেন্ট রয়েছে ছোট ছোট। তো চলো আমরা এগোই। আর প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু এখানে।
এই জায়গাগুলো যে কি স্বর্গের মতন লাগছিল দেখতে, আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আর আমরা যতই রেনকোট পরি না কেনই আমরা মোটামুটি সবাই ভিজেই গেছিলাম। তো এই দেখো একটা ঝর্ণা, তো অসম্ভব সুন্দর। আর এগোচ্ছি, যত এগোচ্ছি তত সৌন্দর্য যেন আরও আপ্লুত করছে, মানে একদম অসম্ভব সুন্দর লাগছিল, অসম্ভব সুন্দর। চলো,
আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের ঘোড়া নামিয়ে দিয়েছে, এখন আমাদের 3 থেকে 3.5 কিলোমিটার হেঁটে যেতে হবে। আমাদেরকে ঘোড়া নামিয়ে দিয়ে চলে গেছে, এখন আমরা হেঁটে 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 যাচ্ছি। কুচু তাকা, কুচু আছে আমার সাথে, কুচু তাকা। কুচু হাফ হয়ে গেছে, কুচু জাদু হয়ে গেছে, জাদু। আর মা পায়ে জোর পাচ্ছে না। পিসি তাকাও তাকাও, আর নিচেই নামবো।
কোথাও এখানে দাঁড়ানো যাচ্ছে না, যেখানেই দাঁড়াচ্ছি সেখানেই ল্যান্ডস্লাইড হওয়ার চান্সেস রয়েছে, এরকম একটা ব্যাপার। মানে কি বলবো, মানে একটা ভয়াবহ একটা দৃশ্য, আর সৌন্দর্যও তার সাথে অনেক বেশি। যাই হোক, সব কিছু মিলিয়ে একাকার হয়ে গেছে। আর মানে আপাতত আমরা প্রায় এক সপ্তাহ হয়েছে বাড়ি ফিরেছি, কিন্তু তারপরেও আমাদের সবার যেন শরীর এখনও অবধি ক্লান্ত, সবার মুখ চোখ দেখে বুঝতেই পারছো। তো আমরা এখান থেকে কিন্তু আরও অন্য অন্য জায়গায়ও যাব। তো আমরা এখান থেকে নেমে তো যাচ্ছি, কিন্তু রাস্তার মধ্যেও সবার কিন্তু শরীর খারাপ, অসুস্থতা, বুঝতেই পারছো। আর আশেপাশে দেখতে পাচ্ছ কত ল্যান্ডস্লাইড হয়েছে। তো এখানে আসাটা কিন্তু খুব চাপের। যদি বৃষ্টি একদম শুরুর দিকে, মানে আমি বলবো যে যখনই দর্শনটা স্টার্ট হয় আমি তখনই বলবো যে সবাইকে যেতে, হ্যাঁ, মানে তাতে বাবাকেও ভালোভাবে দর্শন করা যায়। যেমন আমরা এবছর গেছি 7 তারিখে, 7ই জুলাই, কিন্তু স্টার্ট হয়েছিল কিন্তু 3 জুলাই, মানে আমরা 5 দিনের মাথায় বাবাকে দর্শন করেছি মোটামুটি। তো যাই হোক, আমিও তাই বলবো যে যেন সবাই তাড়াতাড়ি চলে আসে।
কারণ এখানে কিন্তু আসাটা খুব একটা রিস্কি ব্যাপার, যখন তখন ল্যান্ডস্লাইড হতে পারে, যখন তখন সমস্যার সম্মুখীন হতে পারে। তো সেই কারণেই বলবো যে প্রথমের দিকে এসে ঘুরে যাওয়া ভালো। বৃষ্টি ঢুকে গেলে না খুব সমস্যাজনক কিন্তু, তো সেই কারণেই বলবো যে তাড়াতাড়ি সবাই চলে আসো যদি আসতে হয় তো সবাইকে।
প্রচন্ড খাড়াই রাস্তা, প্রচন্ড, মানে ভাবা যাবে না, একদম প্রচুর খাড়াই রাস্তা।
আমি সবার ক্ষেত্রে এটা রেকমেন্ড একদমই করব না, যারা আসতে চান তারা আসতে পারেন।
বাপরে বাপ।
তো এইখানে হচ্ছে আর্মি দাঁড়ানো কিন্তু উপরে, ওনারা সত্যি খুব হেল্পফুল। আর এরকমভাবে কীভাবে যে ওনারা থাকেন আমি জানি না। আর রাস্তাঘাট দেখতে পাচ্ছ, মানে আমি কেদারনাথ, আমি বলছি তো, মানে কেদারনাথ এর থেকে তুলনামূলক অনেক ভালো অমরনাথের থেকে। আর কাদা পিছল, মানে একদম মানে সেই কোনো রাস্তা নেই কিন্তু এখানে, সিধা নেমে যাও এরম একটা ব্যাপার। আর কেদারনাথে যেটা দেখেছিলাম সেটা হালকা একটু সিঁড়ি সিমেন্ট করা আছে মোটামুটি, বাট এখানে এরকম কিছু নেই। আর যাই হোক, চলো নাবি।
মা,
আমাদের এই পর্যায়ে এসে মনে হচ্ছে নামার রাস্তাও মনে হচ্ছে যেন শেষ হচ্ছে না, যতই এগোই রাস্তা আর কমছে না। রাস্তায় আমার একটু মায়েরও শরীর খারাপ করেছিল, তো আর্মিরা এখানে অক্সিজেন দিয়েছিল। তো এখান থেকে কিন্তু আস্তে আস্তে আমরা চন্দনবাড়ি নেমে যাব। চন্দনবাড়ি থেকে আমরা সিধা চলে যাব একদম নুনওয়ান বেস ক্যাম্প, একটু এগিয়ে। তো এখান থেকে গাড়ি করে নিতে হবে। পার গাড়ি মাথা পিছু কিন্তু আমাদেরকে 200 টাকা নিয়েছিল, তো ওটাই নেয়, মাথা পিছু 200 টাকা করে নেয়, একদম নুনওয়ান বেস ক্যাম্পের সামনে নামিয়ে দেয়।
আমার এত হাসি পেয়েছে। কই? এই সাবাস, পুরো পেঙ্গুইন, পেঙ্গুইন হাঁটছে, পেঙ্গুইন, পেঙ্গুইন। সত্যি খুব সুন্দর, অসম্ভব সুন্দর। পুরো মেঘেদের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, দারুণ লাগছে, দারুণ, সম্ভব সুন্দর। পাশ থেকে মেঘ হাঁটছে আমাদের, সম্ভব ভালো লাগছে। ঠান্ডাও লেগেছে।
এই যে সৌন্দর্যটা, এই সৌন্দর্য আমি কোনোভাবে বর্ণনা করতে পারবো না। আর এই সময় দাঁড়িয়ে একটু একটু ভয়ও লাগছিল, কারণ সামনের দিকে কিছু দেখা যাচ্ছে না, এতটাই মেঘ হয়ে গেছিলো, বৃষ্টি হওয়ার পূর্ণ একদম সম্ভাবনা ছিল এখানে, আর হচ্ছিল।
এখন মেঘের মাঝখানে কুচু আর আমি হাঁটছি। কুচুর কোনো হুঁশ জ্ঞান নেই, কুচুর কোনো ব্যাপার না, কুচু পেঙ্গুইনের মতন হেঁটে যাচ্ছে শুধু। কি সুন্দর লাগে বল, কেমন লাগছে কুচুর, কেমন লাগছে বল?
তো বৃষ্টির আওয়াজ তো শুনতেই পাচ্ছ, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমরা কিন্তু চন্দনবাড়ির কাছাকাছি একদম নেমে গেছি পুরো।
আমরা সেই ওপর দিয়ে নিচে নামছি এখন, অলরেডি আমরা চন্দনবাড়ি নেমে গেছি হেঁটে হেঁটে। তো চলো যাই, প্রচন্ড ঠান্ডা, চলো। তার মধ্যে আমার একটা ব্যাগটার একটা সাইডে খুলে গেছে, আমি সেই ব্যাগটাকে কাঁধে নিতে পারছি না, আমি এরকম করে ট্যাঙে করে করে নিয়ে নিয়ে যাচ্ছি। সত্যি একটা অভিজ্ঞতা মাইরি।
সবাই এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, কারণ একটু আগেই বললাম মাকে একটু অক্সিজেন দিতে হয়েছিল। আস্তে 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 হেঁটে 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 আমরা নেমে গেছি একদম কাছাকাছি। আমরা পুরো নেমে কিন্তু গাড়ি থেকে এটা তুলেছি, এটা হচ্ছে বেতাব ভ্যালি। তো যাই হোক, আজকে এইটুকুনি রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে do like, share and subscribe to my channel Bipasha.